হাজরতে মুসা কলিমুল্লাহর সময়কার একজন ব্যক্তি ছিল উনি একটু মুসুজুক টাইপের ছিল পাকলা টাইপের ছিল রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় এই ব্যক্তি একজন মুরব্বি ও আলেম ওয়াজ করতেছে শনিবার এবং বুধবার কিবার বললাম আরেক রাওয়ায়াতের মধ্যে রয়েছে শুধুমাত্র বুধবার নখ কাটা নিষেধ নখ কাটা নিষেধ এই কথাটা উনি মাইন্ডে নিলেন এখন ঘরে গেলেন দেখতেছে ওই দিনটা বুধবার ছিল কি ছিল বুধবার ছিল দেখা যাচ্ছে ওনার পরিবার সন্তান সন্ততি যারা রয়েছে এই সন্তান সন্ততি নখাটে উনি কি করছে কয়েকবার বলছে যে বুধবারে হুজুর বলছে বুধবারে নখাটা নিষেধ বুধবারে নখাটা নিষেধ কেউ কোনো কথা বললে ওনার মুখ দিয়ে শুধু একটা তসবি বের হতো বুধবারে নখাটা নিষেধ এই দিনে কেউ যদি নখাটতে দেখতো এই ব্যক্তি উপরি রোজার বলার পরে না শুনলে সরাসরি অ্যাটাকে চলে যেত সন্তানরা যদি দুষ্কর্ত এদেরকে মারত রাস্তায় কাউকে দেখলে তাদেরকে মারত এইভাবে আমল করতে করতে এই ব্যক্তির নামাজ ছিল না এই ব্যক্তির হস ছিল না কি এটা ব্যক্তির মজুদুক ছিল এই ব্যক্তি মৃত্যুবরণ করার পর এইখানে সবাল জবাবের দুইজন ফেরস্তা আসবে কিনা এখন প্রশ্ন করা হলো মানব্য কমা দিন কমা কুন্ত তাকুর ফিয়া হাতে হাদার নজুল প্রশ্ন করা হলো তোমার রব কে তোমার ধর্ম কি তুমি কোন নবীর অনুসারী ছিল অথবা হযরত মুসা কলিমুল্লাহর যেহেতু হিসাব আছে বনি ইসরাঈলের সময়কার ঘটনা ওই কারণে বলা হচ্ছে মুসা কলিমুল্লাহকে তুমি চিনো কিনা এই ব্যক্তির ওই জায়গার মধ্যে উত্তর হলো বুধবারে নক্কাটা নিষেধ সুবহানাল্লাহ একবার বলল দুইবার বলল তিনবার বলল উত্তর দিল কিন্তু ফেরেশতারা তো

এই কথা বলতে বলতে তার সাথে কোন কথা বলার সুযোগ আল্লাহ রহমতের চাদরের মধ্যে বান্দাকে নিয়ে ও আমার ফেরস ধরা তোদের আর প্রশ্নের দরকার নাই আমার বান্দা দুনিয়ার মধ্যে এই কাজ আমার